ভ্লগাররা ঘুরতে গেলে যেসব প্ল্যান করে।
ফাইনালি কতদিন পর ঘুরতে যাচ্ছি, ও ভাবলেই তো কি মজা হয়। আর তার সাথে তো আমি কিছু কন্টেন্ট বানানোর সুযোগও পাচ্ছি। কাশ্মীর যাচ্ছি, সেখানে কন্টেন্ট বানাবো না সেটা কি কখনো হয়? সেখানে আমি কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, কি খাচ্ছি, সবই তো ব্লগের মাধ্যমে দেখাবো সবাইকে। আর তার আগে আমাকে ঘরে বসে প্ল্যান করে নিতে হবে যে আমি কি দেশে কোন জায়গাতে যাব, কি ভিডিও বানাবো, কিভাবে ফটোশ্যুট করব। আর আমার সাথে যদি ক্যামেরাম্যান যেত একটু ভালো হতো। না, এখন ছোটোখাটো ব্লগার ক্যামেরাম্যান কোথা থেকে পাবো? আমার মাকে বা বাবাকেই বলবো যে একটু ক্যামেরা করে দিতে, না হলে স্ট্যান্ড আছে, সেলফি স্টিক তো আছেই। হ্যাঁ, আমাকে এক্ষুনি থেকে স্ক্রিপ্টগুলো লিখে নিয়ে যেতে হবে, তবে সেখানে কি কোনো অসুবিধা হবে না। না হলে ঘোরার চক্করে পুরো আমি সব কিছু ভুলেই যাবো আর আমার ব্লগের পার্ট চুকেই যাবে। না, ওইসব করলে হবে না। আমি যাচ্ছি কাশ্মীর ঘুরতে এবং আমার চ্যানেলের ভিডিও বানাতে, সেই ভেবেই আমাকে যেতে হবে।
আমি কোথাও ঘুরতে যাওয়ার আগে যেসব প্ল্যান করি।
মা এসে বলে দিয়ে গেল কোথায় একটা ঘুরতে যাবে, কোথায় যেন কোথায় যেন, ও হ্যাঁ মায়াপুর। জায়গাটা খুব ভালো, ঠাকুরের স্থান, তীর্থস্থানটা খুব ভালো জায়গা। কিন্তু যাবার জন্য শেষ পর্যন্ত বাসটাকে ঠিক করলো। কি করে যে যাবো, যদি একটা ভালো জামা প্যান্ট পরে যায়, তার সাথে আমাকে সাথে করে কত প্লাস্টিক নিয়ে যেতে হবে, কারণ বমি করব বাসে করে, গোটা রাস্তাটাই মানে বমি করে করে যাব। দেখছি কি করা যায়। মাকে বললাম কত করে, মা ট্রেনে করে চলো, ট্রেনে করে চলো। মা শেষ পর্যন্ত বাসটাকেই ঠিক করলো। আমাকে কিছু নিয়ে আর নাইনি, কটা প্লাস্টিক নিতে হবে আর কিছু লবঙ্গ, কিছু এলাচ, পারলে লেবু পাতাও নিয়ে যেতে হবে, আর সাথে আকন্দ পাতাও পায়ের নিচেতে রাখবো যাতে বমিটা না হয়। আর কি কি যেন লাগে দেখি, ইউটিউব দেখে ডাক্তারের কাছ থেকে পরামর্শ নিতে হবে বমি আটকানোর জন্য কি কি প্রোটেকশান দরকার। তারপর আমি মায়াপুর যাওয়ার জন্য রেডি হব। মানুষ ঘুরতে যাওয়ার জন্য কত কিছু প্ল্যান করে, সেখানে গিয়ে কী করবে, সেখানে গিয়ে কী খাবে, আর আমি করছি দেখো যাতে না বমি হয়, যাতে না এই হয়। সব থেকে ভালো ছিল বাসে যাওয়ার ডিসিশন নিল।